আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। আজ রান্না করব রুই মাছ দিয়ে, রুই মাছ আর বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করবো। পুরো রেসিপি জুড়ে সাথে থাকবেন প্লিজ। তো আমি এখন একটা মিডিয়াম সাইজ পাতিল বসাই দিলাম। এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ, প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল হওয়ার পর পর দিয়ে দিচ্ছি এখন রসুন বাটা। রসুন বাটা দেড় চাই চামচ দিয়ে দিচ্ছি আমি, আদা বাটা দিয়ে দিচ্ছি আধা চাই চামচের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিব। আর বেগুন তো একটু অ্যালার্জির মতো, তো বেগুন একটু রসুন বা রসুনটা একটু বাড়িয়ে দিলে ভালো হয়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর পর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ লবণ আর ধনিয়া জিরার গুঁড়া। তো দিয়ে একটু নেড়ে ছেড়ে দিব তেলের উপরে, যেন একটু ভালো করে মশলাটা নেড়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে খুব ভালো করে মশলাটা আমি এখন কষাই নিব। এরপর আমি খুব ভালো করে মশলাটা কষাই নিয়েছি, দেখতে পাচ্ছেন তেলটা ছেড়ে দিল। এখন দিয়ে দিব মাছটা। মাছটা আমি কিছুক্ষণ মশলার মধ্যে কষাই নিব, এপাশ ওপাশ করে নেড়ে দিচ্ছি। দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। তো আমি এখন দেখতে পাচ্ছেন এপাশ ওপাশ করে নেড়ে দিলাম। তো এখন আমি একটা একটা করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি বেগুনগুলা আর আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এখন নেড়ে ছেড়ে একটু ঢাকনা দিয়ে দিব। এখন আমি মিডিয়াম আছে সবজিটা ভালো করে কষাই নেব। খুব ভালো করে আমি বেগুনগুলো কষাই নিচ্ছি। এভাবে করে অনবরত নেড়ে ছেড়ে দিবেন যাতে ভালো করে কষানো হয়। তো আমি খুব ভালো করে কষাই নিয়েছি, একদম ভালো করে মশলা এবং সবজি ভালো করে কষাইলে এরপরে যদি আপনি রান্নাটা করেন খুব মজা হবে। তো আমার মোবাইলের ভিতরে আলোও না, দেখতে পাচ্ছেন পাশে আলো দিয়ে দিচ্ছি। তো এখন ঢাকনা দিয়ে খুব ভালো করে যখনই বলক আসবে এরপরে মাছটা দিয়ে দিব। এরপর দেখতে পাচ্ছেন বেগুনে মানে বলক আসে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিব উপর দিয়ে। এভাবে দিলে আপনার মাছটা ভাঙবে না। মাছটা যখন তুলে ফেলবেন একদম আমার কাছে এভাবে রান্না করতে ভালো লাগে। তবে আপনারা আমি যেভাবে রান্না করছি, যারা ভাজি করে খেতে পছন্দ করেন তারা ভেজেও রান্না করতে পারেন একইভাবে সিস্টেমে। তো এখন আবারও ঢাকনা দিয়ে দিব। তো এখন আমি দিয়ে দিচ্ছি চারটার মতো কাঁচামরিচ। তারপর এখন মিডিয়াম আছে রান্নাটা সেরে নিব। দেখতে পাচ্ছেন এখন আমার রান্নাটা একদম কমপ্লিট। তো আমি এখন একটু বাগার দেবো এখানে রসুন আর পেঁয়াজ।
একটু ঢাকা দিয়ে দিলে রান্নাটা কমপ্লিট।
তো রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে সবার মাঝে ছড়িয়ে দিবেন, শেয়ার করে দেবেন প্লিজ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই বাসায় একবার ট্রাই করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।